এই জন্যেই
এখন মেয়া ছেলে বাউল হচ্ছে, মেয়া ছেলে কাজ।
মেয়া ছেলে বাবু দেয় নাই, বেটা ছেলেরাই এই ইয়াতে করছে, ওই মেশিনে সব ঝাড়াচ্ছে, সব ধুলা গুঁড়া টুড়া যা আছে সব ঢুকছে।
হ্যাঁ, না না।
স্যার, আমাদের মেশিনে করা আছে, তবুও দেখবেন ধরুন আজ 4.5 কেজি পয়নে আজ 5 কেজি বাদ দিয়েছে, মেশিনে করা আছে।
আমি জানি জানি জানি, তাহলে সেই যে বাদটা সেই জন্যেই এরকম তো নয়।
চলুন দেখবেন, চলুন আসুন দেখবে আসুন।
আগে কেমন ছিল, নিজের আগে কোনো কিছু ঝামেলা ছিল?
তবু আজ
হ্যাঁ, এখন ওই সব যত ওই ঝামেলা হয়ে যেত, ওই যত ধুলা বালি সব।
4 কেজি
দাদা, এই রাস্তার উপরে ধান ঢেলে আপনারা কি করছেন?
ধানটা ঢালা এটা প্রতিবাদে আমরা একটা করছি যে আজকে 3 দিন ধরে চাষির ধান পড়ে আছে, এরা ধান নেয় নাই, আর যদিও নিচ্ছে সেটা কুইন্টালে 10 কেজি করে বাদ দিয়ে কিনছে, 90 কেজি পয়সা দিচ্ছে। অথচ কোনো ফড়িয়ালদের ধান যদি কিনছে সে জায়গায় কোনো বাদ নাই, কোনো কিচ্ছু নাই, ওদের ধান সবার আগে নিয়ে নিচ্ছে। সেখানে অফিসাররা, এমনকি অফিসাররা হুমকিও দিচ্ছে চাষিদেরকে যে ধান লিয়া হবে না, তোরা দেখে নিবি, যা যা পারবি করবি যে। তার জন্যে আমাদের মূলত আজকে প্রতিবাদ, এইটা রাস্তার উপরে ধান ধাড়ি প্রতিবাদ জানাচ্ছি, যাতে আমাদের চাষিদের, সমস্ত চাষিদের ধান তুলে জিরো বাটায়, যাতে না কোনো কাটে।
তো
আর
তো ভালো ভালো ধানও কি ওরা বাদ দিচ্ছে?
পুরা ধান বাদ, কুইন্টালে 10 কেজি করে বাদ ওরা দিচ্ছে।
প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
প্রশাসনকে জানানো আছে, এর আগে আমরা অ্যাপ্লিকেশনও দিয়েছি, এডিওকে জানানো আছে, বিডিওকে জানাচ্ছি, ওরা কিন্তু কোনো স্টেপ নেয় নাই। স্টেপ নেয় নাই বলেই আমরা এই রাস্তায় অবরোধ করে তার প্রতিবাদ জানাচ্ছি।
দিয়ে এখন কি চাইছেন?
এখন চাইছি চাষিদের ধান যাতে জিরো বাটায় ধান কিনে, বাটা যাতে না নেয়, আর যে চাষি এই ধান আনুক যাতে ধান কিনে।
কি নাম আপনার?
অনুকূল মাহাতো।
আপনি চাষি?
চাষি।
ধান এনেছেন আজকে?
ধান আমার নাই, আমি প্রতিবাদে সামিল হয়েছি। চাষি আমার বন্ধুরে আছে বা পাশের গ্রামের আছে, আমি প্রতিবাদে সামিল হয়েছি।
আপনি কি ধান বিক্রি করবেন এখানে?
হ্যাঁ করবো, আমার ঘরে ধান আছে, আমি বিক্রি করব।
এই কেচন্দা অবরোধ করছে, এই কেচন্দা কেচন্দা এইখানে।
গাড়িটা আটকাও না কিছু না, কোথায় যাচ্ছে ওরা গাড়িটা?
হ্যাঁ, ওনাকে
ওটা তোরই যেতে পারবি না, রাস্তা বন্ধ যা খাল আছে না কি রাস্তা মাস্তা ওইটা করে দে।
জিরো বাটায় ধান কিনতে হবে, কুইন্টালে 10 কেজি করে বাদ দিলেই করছে, দিনের বেলায় চোর।
না, এটা ঠিকই জিনিস।
এই ধানটা বলছে 4.5 কিলো বাদ, এটা কি করে চাষিকে বাদ দেওয়া যাবে? চাষি কি করে চাষি টেকবে বলুন? আর এমন ধুলাটা সব কিছু যে কোনো উপায়েই করুক, সেইভাবেই এই ধুলাটা থাকবে কে ধানে, কোনো করার নাই, যে কোনো মেশিনে বলুক যাই করুক।
মানে কুইন্টালে 4.5 কিলো?
হ্যাঁ, কুইন্টালে 4.5 কিলো,
কুইন্টালে 4.5 কিলো।
কোনো করার নাই। এইটা চাষি কোনো মতে আর পরিষ্কার করতে পারবে না বলে আমরা
হিসাব মতে 2 কেজি করে বাদ দেওয়া দরকার ছিল।
পুরো পুরো ইলেকট্রিক পাখা দিয়ে আমরা আজ পরিষ্কার করেছি।
কি করে করব তাহলে? এইটার উপায়টা এখানে বলে দিতে হবে যে এইভাবে চাষির ধান নেওয়া হবে বা এইভাবে পরিষ্কার করা হবে, আর না হয় এখানে সেরকমভাবে মেশিন বসাক, আমরা সেইভাবেই চাষিরা ধান দেব পরিষ্কার করার জন্যে, আর না হয় এই গুঁড়াটা থাকবে কেই, কোনো করার নাই।
চাষি ধান দেবো।
এখন বলা হয়।
স্যার তাহলে কি আলোচনা হলো আজকে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তাহলে যদি
তোমাদের প্রেস আছে আলাদা?
ক্লিয়ার না, আপনারা ক্লিয়ার করে নিন।
বলা ক্লিয়ার বলা হচ্ছে তো? বাইরে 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 দেওয়াটাই ভালো হবে, ভিড়ের থেকে ভালো। না না না, এখানেই দেখো না, সেটা এখন কেউ কথা বলে।
না না, সবাই শুনে লাও বাইকটা কি দিচ্ছি, লাও না, সবাই শুনে লাও কি বাইকটা দিচ্ছে, লাও না, এখানে দিয়ে দিবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো তিনটে পয়েন্ট মনে আছে, তার উপর ভিত্তি করে আপনি বলুন।
স্যার তাহলে কি আলোচনা হলো আজকে?
আলোচনা বলতে আমি চাষি ভাইদের থেকে এটুকুই জানতে পারলাম যে ওনারা এরপর থেকে যে ধান আনবে সে ধানটা একদমই ফ্রেশ ধান আনলে পরে সেই ধানের কোনো বাটা কাট নেওয়া যাবে না, মানে বাটা কাট নেবেও না আমাদের ডিপার্টমেন্ট। ফ্রেশ ধানটাকে আমরা উইদাউট বাটা কাটে নেব। কিন্তু যদি কোনো চাষি ধান তার গুণগত মান যদি ঠিকঠাক না নিয়ে আসে, না আনতেই পারে, সেই তাহলে তার সেই হিসাবে থ্রি ম্যান কমিটি সেটাকে অ্যানালাইসিস করে সেই হিসাবে রেশিও অনুযায়ী যা যা যেটুকু গভর্নমেন্ট নর্মসের করা সেটুকুই করবে। এটা একটা ঘটনা। আর একটা হচ্ছে এবার বলি, রাইস মিলের রিপ্রেজেন্টেটিভ বললেন যে খারাপ ব্যবহার করছে, সব সময় তারা চাষিদের সাথে একটা মানে একটু অন্য বিরূপ আচরণ করছে, কিন্তু সেটাও করবে না, যাতে না করে সেটা আমাদের তরফ থেকে আমরা প্রত্যেক হায়ার অথরিটিকে জানিয়ে দিয়ে তাদের যেন সেই ধরনের লোকদের উপযুক্ত বিচার করা হয়, সেটাই ডিপার্টমেন্ট করবে। এই হলো ব্যাপার, ঠিক আছে।
আর ওনারা বলছেন যে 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 যেটা বাদ যাবে সেটা যেমন লিখিত করে বিল করে দেওয়া হয়।
আর বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কি, এবার আপনার যখন শুনুন, ধান কেনার সময় যে অ্যানালাইসিস বা যেটা গভর্নমেন্ট নর্মসের যে এফএকিউ যেটা আমাদের নর্মস আছে, সেই নর্মসটা থ্রি ম্যান কমিটি যখন করবে, তার যে কী কী রেশিও, কী কী হলো, কী বৃত্তান্ত, এই ধানের কতটা কি বাদ গেল না গেল কিংবা বাটা কাট নেওয়া হলো না, সেটা টোটালটাই নথি রেকর্ডে থাকবে।
মানে বলে দেবে।
সে রেকর্ডটা চাষি ভাই নিজেও দেখতে পাবে, আর সে নিজেও দেখবে। সে নিজে স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত কোনো কিছুই কিছু করা হবে না, তার ধান ততক্ষণ পর্যন্ত নেওয়া হবে। উনি যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাইড হবেন তারপরেই আমি বলবো ঠিক আছে। উনি চাষিও ডিক্লারেশন দেবে যে না, আমি আমার ধানের সুন্দর ধান, আমি এই ধানে আমার বাটা কাটা হয়নি, অতএব আমার ধান আমি সন্তুষ্ট। আবার যদি কেউ যদি খারাপ ধানও নিয়ে আসে, আনতে পারে, খারাপ ধান আনলে তাকেও সে লিখে দেবে যে না, আমার ধানের গুণগত মান কিছুটা খারাপ হওয়ার জন্য আমি এইটুকু নিয়ে আমি এটাতে সন্তুষ্ট, আমি এটা সিপিসিতে গভর্নমেন্টকে দিতে চাই, আমার কোনো প্রবলেম নেই, সেটা বলতে পারে। টোটালটাই রেকর্ড থাকবে, সে যে কেউ এসে দেখে নিতে পারে।
আর স্যার ওই তিপা।